নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো সাউথ ইস্টার্ন রেলওয়ের নতুন রিক্রুটমেন্ট, যেখানে তোমাদের কিন্তু অ্যাপ্রেন্টিসের জন্য রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারছো। যেখানে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট বাইশ সাত থেকে হচ্ছে শুরু হয়ে গেছে এবং বারো আট পর্যন্ত চলবে। যেখানে তোমাদের কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ করার জন্য তোমরা একটা ভালো সুযোগ পেয়ে যাচ্ছ। পরবর্তী রেলের ভ্যাকেন্সিগুলোতে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করলে অ্যাপ্রেন্টিস যদি তোমাদের থাকে, তোমাদের পঁচিশ পার্সেন্ট সিট কিন্তু তোমাদের জন্য রিজার্ভেশন করা থাকবে। তোমাদের আগে অগ্রাধিকার দেওয়া হবে। তোমরা যতই যে যতই পড়াশোনা করুক অথবা যতই স্কোর কার্ড করুক না কেন, তোমাদের কিন্তু আগে অগ্রাধিকার দেওয়া হবে। তোমরা যদি এই পাঁচ নাম্বারটুকু তোমাদের মেরিট লিস্টে যদি নাম আসে, ঠিক আছে, তোমাদের কিন্তু আলাদা একটা করে তোমরা বলতে পারো যে তোমাদের আগে সুবিধা দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে এবং তোমাদের যে আরআরবির যে সাউথ ইস্টার্ন রেলওয়ে রয়েছে সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। যেখানে দেখতে পাচ্ছ whole state, Tamil Nadu union territory এবং কলকাতা স্টেট এবং আলাদা আলাদা যে কর্ণাটকা ইত্যাদি রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো এই লোকেশনের মধ্যে। এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে চব্বিশশো আটত্রিশটা পোস্টের জন্য। এখানে নাইনটিন সিক্সটি ওয়ানের যে রুলটা রয়েছে অ্যাপ্রেন্টিস, সেই অনুযায়ী চব্বিশশো আটত্রিশটা পদ, অনেকটা পদ রয়েছে অ্যাপ্রেন্টিসের জন্য, প্রচুর পদ আমি বলবো, কারণ আরআরবি যে অ্যাপ্রেন্টিস হয়ে থাকে সেখানে কিন্তু খুব কমই ভ্যাকেন্সি দেখা যায়। তো এখন যেটা বেশি হয়েছে তাও তোমাদের জন্য খুশির খবর। এবং এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারছো, মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারো। বিস্তারিত ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে সবার আগে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ S R Indian railways dot gov dot in গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। New update, personal information batch এবং একটা অ্যাপ্রেন্টিস দু হাজার চব্বিশ পঁচিশ। এর জন্য তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ ডট ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইত্যাদি, তোমাদের আধার কার্ড তোমাদের ইত্যাদি দিয়ে কিন্তু তোমাদের মাধ্যমিক ইত্যাদি এডুকেশন কোয়ালিফিকেশন দিয়ে তোমাদের কিন্তু আগে একটা প্রোফাইল ক্রিয়েট করে নিতে হবে। তো প্রোফাইল কী করে ক্রিয়েট করবে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। এখানে তোমাদের দেখতে পাচ্ছ fitter, fitter welder, gas cutter, electric ইত্যাদি ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি রাখা রয়েছে। টোটাল ফিটারে আঠেরোটি, এসসি তিনটি, ইউআর একটি, ওবিসি পাঁচ, এসটি এক, ইডব্লিউ এক এবং তোমাদের ফিটারের জন্য নটি রাখা রয়েছে। ও টোটাল ছাব্বিশটি, ইউআরদের জন্য নয়, এসসি চার, এই হিসেবে ভ্যাকেন্সি রাখা রয়েছে। ওয়েল্ডারের জন্য সাতচল্লিশ, সতেরোটি তোমাদের ইউআরদের জন্য রাখা রয়েছে। আলাদা আলাদা ভ্যাকেন্সি ভ্যাকেন্সি অনুযায়ী ভাগ করে দেওয়া হচ্ছে। M L T radiology, M L T pathology, M L T cardiology ইত্যাদি ক্ষেত্রে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রাখা রয়েছে। তিন আট নয় কুড়ি হিসাবে টোটাল ভ্যাকেন্সি রাখা রয়েছে। যেখানে তোমাদের সিগন্যাল টেলিকমিউনিকেশন ওয়ার্কশপ এবং কোঅর্ডিনেটরের জন্য, প্রডিউসারের জন্য তোমরা কিন্তু কোয়েম্বাটোরের জন্য অ্যাপ্লাই করতে পারছো, যেখানে বাহান্নটি পদ রয়েছে। যেখানে কোপা মানে কম্পিউটার নিয়ে আইটিআই কমপ্লিট করে থাকলে ইলেকট্রনিক্স, মেকানিক, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার তোমাদের এখানে ইত্যাদি রয়েছে, তোমরা এগুলো দেখে নিতে পারছো। সবথেকে বেশি ভ্যাকেন্সি ফিটারে রয়েছে, তোমরা অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের ওয়েল্ডার, গ্যাস কাটার, ইলেকট্রিক পনেরোটি এবং ইলেকট্রিশিয়ানে তোমাদের দেখতে পাচ্ছ তিরুবনন্তপুরমের জন্য ভ্যাকেন্সি রয়েছে। আলাদা আলাদা আমার ডিভিশনে ভ্যাকেন্সি রয়েছে। এর সাথে সাথে তোমাদের বলে রাখি, তোমরা অ্যাপ্রেন্টিসশিপ করবে, তোমাদের সাথে সাথে একটা স্টাইপেন্ড তোমাদের হাত খরচা বলতে পারো সাত হাজার থেকে দশ হাজারের মধ্যে তোমাদের দেওয়া হবে।
ঠিক আছে, যাতে তোমাদের হাত খরচা ইত্যাদি চলে যায়, ওর জন্য কিন্তু তোমাদের স্যালারিও দেওয়া হবে। এক বছরে তোমাদের ট্রেনিংও থাকে, কোনো ক্ষেত্রে দু বছর, এটা তো আমি দেখে বলে দিচ্ছি। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ ইত্যাদি ক্ষেত্রে তোমাদের এইসব পদের জন্য একশো পঁয়তাল্লিশটি তোমাদের কিন্তু যেটা রয়েছে যে ভ্যাকেন্সি রয়েছে পেন্টার ইত্যাদির ক্ষেত্রে, প্লাম্বার, ডিজেল মেকানিকের ক্ষেত্রে। এবং দুশো বাইশের ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ দুশো বাইশটি ভ্যাকেন্সি রয়েছে সেলাম ডিভিশনে, ঠিক আছে। তো এসব ক্ষেত্রে তোমাদের সেম যেটা রয়েছে দেখতে পাচ্ছ যে এখানে পদগুলি রয়েছে ইলেকট্রিশিয়ান, ডিজেল মেকানিক ইত্যাদি ক্ষেত্রে, ঠিক আছে, ওয়্যারম্যান, ট্রেনার ইত্যাদি ক্ষেত্রে তোমরা পেয়ে যাচ্ছ। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ প্লাম্বার ইত্যাদি কোপা দুশো পঁচাশিটি ভ্যাকেন্সি রয়েছে কোন ডিভিশনে, যে পালাকাড ডিভিশনে। এখানে দেখতে পাচ্ছ কারেজ অ্যান্ড পেরেম্বুরের জন্য তোমাদের ভ্যাকেন্সি রয়েছে তিনশো পঞ্চাশ, ঠিক আছে। সেম পদ তোমাদের কিছুটা আলাদা হতে পারে। মেকানিকরা দেখতে পাচ্ছ তোমাদের আলাদা আলাদা ক্ষেত্রে তোমরা আইটিআই কোর্স করে থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারছো। হ্যাঁ, কিছু ক্ষেত্রে মাধ্যমিক প্রযোজ্য রয়েছে, আর সাথে মাধ্যমিক এবং আইটিআই তোমাদের লাগছে কিছু ক্ষেত্রে, যেখানে তোমাদের আলাদা আলাদা পেরেম্বুরের জন্য ভ্যাকেন্সি রাখা রয়েছে। পেন্টার, ফিটারের জন্য সবথেকে বেশি বলতে পারো ভ্যাকেন্সি রয়েছে, আর ইলেকট্রিশিয়ানের জন্য, আর গ্যাস কাটার এবং তোমাদের দেখতে পাচ্ছ ম্যাচিনিস্টের জন্য রয়েছে। এবং এখানে তোমরা আলাদা আলাদা ডিভিশনে এগুলো ভ্যাকেন্সি রয়েছে, যে যে ডিভিশনে অ্যাপ্লাই করতে চাইছো সেখানে কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো আমি আর এগুলো বিস্তারিত বলছি না, এগুলো তোমরা দেখে নিজের পছন্দ অনুযায়ী তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী তোমরা কোন ট্রেডে আইটিআই পাস করেছো সেই অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করে দিতে পারো। এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে, আমি এগুলো বলে দিচ্ছি। এজ লিমিট তোমরা ছাড় পেয়ে যাচ্ছ পনেরো থেকে বাইশ থেকে চব্বিশ এজ লিমিট হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবং তোমাদের এখানে যেটা রয়েছে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে তিন বছর এবং পাঁচ বছর এসসি এসটি ওবিসি ছাড় পেয়ে যাচ্ছে, ক্যান্ডিডেট পিডাব্লিউডি দশ বছর ছাড় পেয়ে যাচ্ছে। তো এগুলো তোমাদের তো অবশ্যই রয়েছে। এখানে টেন প্লাস পাস করতে হবে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে, যেখানে মেরিটের বেসিসে সিলেকশন হবে, এখানে কোনো রকম এক্সাম হয় না, ঠিক আছে। অ্যাপ্রেন্টিসে খুব কমই জায়গায় এক্সাম হয়, যেখানে তোমরা দেখতে পেয়েছো হয়তো, কিন্তু অ্যাপ্রেন্টিসের সময় তোমাদের নাম্বার পার্সেন্টেজ চাওয়া হয়, লাইক তোমাদের জিডিএস এর মতো পোস্ট অফিসের মতো টেন প্লাস টু সিস্টেমে তোমরা যদি পাস করে থাকো পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে তোমরা টেন ক্লাস এবং under the ten plus two system education two ইয়ার্সে তোমাদের ডিউরেশন থাকছে, যেখানে তোমাদেরকে আমি বলে দিলাম ফিটারে তোমরা যদি কমপ্লিট করতে চাইছো দু বছরের জন্য, যেখানে কিন্তু তোমরা কোনো রকম আইটিআই তোমাদের প্রযোজ্য নয়। এবং ওয়েল্ডার গ্যাস কাটারের জন্য same ten plus two system তোমাদের লাগছে, পঞ্চাশ পার্সেন্ট নাম্বার লাগছে টেন ক্লাসে তোমাদের কিন্তু, তাহলে অ্যাপ্লাই করতে পারছো। যাদের নাম্বার বেশি থাকবে তারা চান্স পাবে। ওয়ান ইয়ারের এবং থ্রি মান্থসের তোমাদের কিন্তু এখানে টাইম থাকছে বন্ধুরা। মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য তোমাদের ওয়ান ইয়ার থ্রি মান্থসের থাকছে, সেখানে সেম তোমাদের কিন্তু যেটা রয়েছে যে এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের রয়েছে, বাট এখানে তোমাদের ten plus two twelve class করতে হবে কেমিস্ট্রি বা এবং ফিজিক্স এবং তোমাদের বায়োলজি নিয়ে, তবে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এখানে কোনো রকম আইটিআই চাওয়া হয়নি, এটা সব থেকে ভালো। কিন্তু রেলের সব কিছু ক্ষেত্রে দেখা যায় আইটিআই প্রযোজ্য, বাট এখানে সেটা চাওয়া হয়নি। এসসি এসটিরা পঞ্চাশ পার্সেন্ট নাম্বার না থাকলে হবে, ঠিক আছে, এর থেকে কম থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। তো এটা তোমাদের জন্য ভালো। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে কিছু ক্ষেত্রে আইটিআই চাওয়া হয়েছে, কিছু ক্ষেত্রে আইটিআই চাওয়া হয়নি। আমি তোমাদেরকে প্রথমেই বলে দিলাম যে তোমরা কিন্তু আইটিআই না থাকলেও অ্যাপ্লাই করতে পারছো অ্যাপ্রেন্টিসের জন্য, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে ফিটার, টার্নার, ম্যাচিনিস্ট ইত্যাদির জন্য, ইলেকট্রিশিয়ান, মোটর ভেহিকেল মেকানিকের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাইলে টেন পাসে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার প্লাস তোমাদের আইটিআই থাকতে হবে, এবং তোমাদের অথবা তোমরা যদি ভোকেশনাল ট্রেনিং নিয়ে থাকো এই রিলেভেন্ট ট্রেডে, তো তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওয়ান ইয়ারের ডিউরেশন থাকছে, ওয়ান ইয়ার অ্যাপ্রেন্টিসশিপ করানো হবে। সেম তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান রাখা রয়েছে আলাদা পদের জন্য, মেকানিক, ডিজেল, ইলেকট্রনিক ইত্যাদির ক্ষেত্রে, কার্পেন্টার, প্লাম্বারে তোমরা ভোকেশনাল আইটিআই অথবা তোমরা কিন্তু যেটা রয়েছে যে তোমাদের এখানে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করে থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। ওয়্যারম্যানের ক্ষেত্রেও সেম রাখা রয়েছে এবং প্রোগ্রামিং অ্যান্ড সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন অ্যাসিস্ট্যান্টের জন্য সেম তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান রাখা রয়েছে। সবকটি পিরিয়ড ওয়ান ইয়ার থাকছে। এখানে তোমাদের আমি বিশেষ করে বলে রাখি, আমি কিন্তু বারবার বলবো না, একটি কথা বলে দিলেই হবে। এখানে তোমাদের যেটা রয়েছে ড্রাফটসম্যান, সিভিল ইত্যাদি ক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু তোমরা যদি টেন প্লাস পাস করে থাকো পঞ্চাশ পার্সেন্ট মার্কস নিয়ে, টুয়েলভ পাস করে থাকো পঞ্চাশ পার্সেন্টের অধিক মার্কস নিয়ে, ফিজিক্স, কেমিস্ট্রি ইত্যাদি নিয়ে, আর্টস নিয়ে, ভোকেশনাল নিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের আমি বিস্তারিত ডিটেলস বলে দিলাম, এখানে এখন তোমরা দেখে নিতে পারছো। পিটার ফেন্টারের ক্ষেত্রে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলে দিলাম, তোমাদের স্টাইপেন্ড কী দেওয়া হবে সেটাও আমি বলে দিচ্ছি। এখানে পিডাব্লিউডির জন্য বিস্তারিত H B H, L V, O H এগুলো দেওয়া রয়েছে, তোমরা যারা পিডাব্লিউডি তারা এখানে দেখে নিতে পারো, ঠিক আছে। হ্যাঁ, তোমাদের অবশ্যই মেডিকেল সার্টিফিকেট লাগবে, যেটা তোমাদের সরকারি স্বীকৃত ডাক্তারের কাছ থেকে নিয়ে আসতে পারো, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশান প্রসেস নন রিফান্ডেবল একশো টাকা, এসসি এসটি ওবিসিদের জন্য কোনো রকম ফিস লাগবে না, ঠিক আছে। মেডিকেল এক্সামিনেশান তোমাদের বলে দিলাম যেটা রয়েছে সেটাই হবে। আর এখানে তোমাদের নাম্বারের বেসিসে যাদের বেশি নাম্বার থাকবে টেন পাসে, আইটিআই, ভোকেশনালে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো অবশ্যই, এবং তাদের চান্সটা বেশি থাকবে, seventy eighty percent, ninety percent, হ্যাঁ নাইন ফাইভ পার্সেন্ট যাদের থাকছে তারা কিন্তু অ্যাপ্লাই করার অ্যাপ্লাই করছো, তো তাদের এখানে নামটি আসার সুযোগ রয়েছে সবথেকে বেশি, ঠিক আছে। তো অ্যাপ্লাই অ্যাপ্রেন্টিসে করতে পারো, যেখানে তোমাদের একটা ভালো মূল্যের স্যালারিও বলতে পারো, স্টাইপেন্ড বলতে পারো, তোমাদের হাত খরচা বলতে পারো, এগুলি তোমাদের দেওয়া হবে, সাথে তোমাদের ট্রেনিং দেওয়া হবে। পরবর্তী যে কোনো কোম্পানি রেলের কাজে তোমরা পরীক্ষা দিতে গেলে তোমাদের কিন্তু এই সার্টিফিকেটটা দেখালে তোমরা কিন্তু আগে অগ্রাধিকার পাবে নর্মাল যারা বলতে পারো যে নর্মাল যারা স্টুডেন্ট রয়েছে তাদের থেকে, কারণ তোমাদের কাছে ট্রেনিং আছে অবশ্যই। তোমাদের যে কোনো কোম্পানি, যে কোনো যেটা সরকারি কোম্পানি, যে কোনো সরকারি যেটা সংস্থা রয়েছে, তারা কিন্তু তোমাকে আগে তোমাকে কিন্তু তোমাদের কিন্তু নিয়োগ করবে, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস অ্যাপ্রেন্টিস বলে দিলাম কি হয়, ঠিক আছে। ট্রেনিং দেওয়া হবে সেই তোমার যে তুমি আইটিআই অথবা পেন্টারের জন্য করছো অ্যাপ্লাই, তাতে তোমাদের ট্রেনিং দেওয়া হয়, সাথে হাত খরচা ইত্যাদি দেওয়া হবে।
সার্টিফিকেট দেওয়া হবে। পরবর্তীকালে তোমরা সার্টিফিকেটটা নিয়ে অনেক কাজে লাগবে, করে রাখতে পারো। যাদের এজ কম রয়েছে তারা কিন্তু করে রাখতেই পারো, ঠিক আছে বন্ধুরা। তো বিস্তারিত তথ্য বলে দিয়েছি, ফর্ম অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে, ঠিক আছে বন্ধুরা। আর কারো কোনো রকম প্রবলেম হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। আর মাধ্যমিক কিন্তু পঞ্চাশ পার্সেন্টের নাম্বার কম থাকলে অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র এসসি এসটিরাই সেটাতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে বিস্তারিত তথ্য, ঠিক আছে বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।